আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটাও শুরু করছি একদম সকাল থেকে। আমরা জীবন নিয়ে কত পরিকল্পনাই না করি, জীবনকে এভাবে সাজাবো ওভাবে সাজাবো, কত রকম করে জীবনটাকে সাজাই আমরা, কিন্তু আমাদের পরিকল্পনা মতো কি আমাদের জীবনের সব কিছু চলে? না, আসল পরিকল্পনাকারী তো উপরে রয়েছেন, সৃষ্টিকর্তাই তো উত্তম পরিকল্পনাকারী। উনি যেভাবে জীবনটাকে সাজা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন ঠিক সেভাবে আমরা যাব। আমরাও পরিকল্পনা করি, কিন্তু আমাদের পরিকল্পনাটা তো আল্লাহর দরবারে কবুল হতে হবে। আমাদের সব চাওয়া কি পাওয়া হয় জীবনে? না তো, অনেক অপূর্ণতা থেকে যায়, তবুও আমাদেরকে বাঁচতে হয়, সামনে এগিয়ে যেতে হয়। আজ মেয়েটার পরীক্ষা শেষ হচ্ছে, মাথার উপর থেকে বিশাল একটা চাপ যাচ্ছে। মাথার উপর থেকে না শুধু, আমার এতদিন মনে হয়েছিল আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল, নিঃশ্বাসটাও কেমন যেন ভারী হয়ে আসছিল। অনেক কষ্টে এই পরীক্ষার সময়গুলো পার করেছি। দীর্ঘ সাতটা দিন যে কতটা কষ্ট আমার উপর দিয়ে গেছে তা কাউকে বলে প্রকাশ করতে পারবো না। গত সপ্তাহে নেহালের খাটটা ভেঙে গেছে, এখন নেহালের জন্য নতুন খাট আনা হয়েছে। ছেলে এখন বড় হচ্ছে, ওকে আলাদা স্পেস দিতে হবে, তাই ওর জন্য এই চেষ্টা। প্রতিটা মা বাবাই চেষ্টা করে তার সন্তানদেরকে ভালো রাখার জন্য। মা বাবারা নিজের কথা ভাবে না, পৃথিবীর সব বাবারাই মনে হয় এমন। আমার বাবাকেও দেখেছি, আমার সন্তানদের বাবাদেরকেও দেখছি, সন্তানদেরকে ভালো রাখার জন্য অগাধ চেষ্টা, প্রতিটা মিনিটে প্রতিটা সেকেন্ডে সন্তানদের ভালো রাখার জন্য অবিরাম চেষ্টা চলে যায়। সবটুকু দিয়ে নিজের সবটুকু উজাড় করে চেষ্টা করে সন্তানদের ভালো রাখার জন্য, সন্তানদের ভালো রাখার জন্য, সন্তানদের হাসি মুখটা দেখার জন্য ক্লান্তিহীনভাবে পরিশ্রম করে চলছে। মাঝে মাঝে মানুষটার দিকে তাকালে আমার খুব মায়া হয়। আমরা তিনজন মানুষের জন্য কত পরিশ্রম না করছে মানুষটা, কত কষ্টই না করছে। হ্যাঁ, এটা হয়তো ওনার দায়িত্ব, কিন্তু দায়িত্বর বাইরেও তো অনেক কিছু থেকে যায়। সবসময় দায়িত্বটা কেন চিন্তা করি, সবসময় কেন বলবো এটা ওনার দায়িত্ব, এজন্য উনি করছে, এটা কেন বলবো? মানুষটার দিকে তাকালে নিজের অজান্তেই চোখে জল চলে আসে। আমার আব্বাকেও দেখতাম সব সময় আমাদেরকে ভালো রাখার জন্য, আমাদেরকে ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য কি চেষ্টাটাই না করেছে মানুষটা। করতে করতে পৃথিবী থেকেই চলে গেল।
বিয়ের পর নিহালের জন্মের পর থেকে আমার স্বামীকে দেখে আসছি, তার সবটুকু চেষ্টা জুড়ে নিহাল মুন। নিহাল মুনকে ভালো রাখার জন্য, ভালো পড়ানোর জন্য, ভালো খাওয়ানোর জন্য কত চেষ্টাই না উনি করছে। আমাকে, নিহাল মুনকে সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করেছে। ওনার অক্লান্ত পরিশ্রম, ওনার এই চেষ্টার প্রতি আমার স্যালুট রইল। সত্যি অনেক ভাগ্য করে এমন একজন স্বামী আমি পেয়েছি। এমন স্বামী পেতে হলে অনেক পুণ্য করতে হয়। হয়তো আমার আব্বা আম্মার দোয়া ছিল বলে ওনার মতো একজন মানুষকে আমি জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। আল্লাহর কাছে চাওয়া মানুষটা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে দীর্ঘ আয়ু দান করে, সবসময় যেন মানুষটাকে হেফাজত করে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার নিহাল মুনের জন্য দোয়া করবেন, নিহাল মুনের বাবার জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।